আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেউ যদি রোজা অবস্থায় রাগ করে নেয় তাহলে তার করণীয় কি চলুন জানি ডাক্তার জাকির নায়ক স্যারের কাছ থেকে পরের প্রশ্নটা হলো রেগে যাওয়া সম্পর্কে রমজান মাসে আমরা কিভাবে রাগটাকে দমন করে রাখব লোকজন এই রমজান মাসে রোজা রাখে এই সময় তারা রাগ দেখায় এখন এই রমজান মাসে তাদের রেগে যাওয়ার কি কোনো রকম যৌক্তিকতা আছে অনেকে এই সময় অজুহাত দেখিয়ে বলে যে আমরা রোজা আছি সেজন্য আমরা তো রেগে যেতেই পারি আসলে এটা হবে উল্টোটা যদি কেউ রোজা থাকে সে তখন রেগে যাবে না কারণ আল্লাহ পবিত্র করণে বলেছেন বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো তিরাশি যে তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হল যেমন বিধান দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণকে যাতে করে শিখতে পারো আত্মসংযম বলা হয়েছে লা আল্লাহ কোন যাতে শিখতে পারো আত্মনিয়ন্ত্রণ তাহলে আপনি রোজা রাখছেন এজন্য যাতে রেগে না যান আপনি ঠিক উল্টোটা এটা কোনো অজুহাত হতে পারে না যে আমার ক্ষুধা লেগেছে খুব ক্লান্তি লাগছে তাই রেগে আছি আসলে ঠিক উল্টোটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন এই সহি হাদিসটার উল্লেখ আছে সহি বুখারিতে খন্ড নম্বর 3 বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক আমাদের প্রিয় নবী বলেছেন যে রোজা হচ্ছে ঢাল এ সময় কোনো অশ্লীল কথা বলবে না কাউকে ধমক দিয়ে কথা বলবে না আর যদি কেউ তোমার সাথে ঝগড়া করে অথবা উস্কানিমূলক কথা বলে তোমাকে রাগিয়ে দিতে চায় তুমি তখন বলবে আমি আমি রোজা রোজা আছি আছি আছে। খন্ড অব ফাস্টিং হাদিস নম্বর এক হাজার আটশো চুরানব্বই আমাদের প্রিয় নবী বলেছেন কেউ উস্কানিমূলক কথা বললে তুমি বলবে আমি রোজা আছি আমি রোজা আছি এই হাদিসটা সহি মুসলিমেও আছে অনেক জায়গায় আছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন এটা আছে সাইবুখারিতে খন্ড নম্বর 8 বুক অফ ম্যানার্স হাদিস নম্বর 6114 আমাদের নবী বলেছেন যে সেই লোক সবচেয়ে শক্তিশালী নয় যে গায়ের জোরে আরেকজনকে হারিয়ে দেয় যে গায়ের জোরে আরেকজনকে হারিয়ে দেয় সে সবচেয়ে শক্তিশালী নয় বরং সবচেয়ে শক্তিশালী হল সেই লোক যে কারো উপর রেগে যাওয়ার পরও তাকে ক্ষমা করে দেয় যে রাগ কন্ট্রোল করে তাহলে রোজা আমাদের পথ দেখিয়ে দেয় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে আর এই রোজা আসলে এক ধরনের ট্রেনিং যে কিভাবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করবেন সুভা আল্লাহ আমরা যদি রোজা রেখে আমাদের রাগটাকে কন্ট্রোল করতে পারি তাহলে অন্য সময় সেটা পারবো